Friend, good morning, welcome my new blog. তো আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে একটা ছোট্টখাট্ট ব্লগ ভিডিও শেয়ার করছি। তো এর আগে আমি কয়েকটা ভিডিও শেয়ার করেছিলাম যে মানে আমি ডক্টর দেখাতে গেছিলাম স্বাগত দাসের কাছে, তো এগুলো তো তোমরা দেখেছো। তো বেশ কয়েকদিন ধরে ভালো ছিলাম, তো হঠাৎ করে শরীরটা খুব খারাপ কালকে থেকে। তো তোমাদের দাদাভাই কালকে রাতে নাম লিখিয়েছে। তো আজকে দেখো স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে রেডি হয়ে যাব ডক্টর দেখাতে। তো খুব টেনশনের মধ্যে আছি যে কি বলবে না বলবে, কি হয়েছে, মানে কি বলতো, এর আগে অনেকগুলো রিপোর্ট করেছিলাম, মানে যে টেস্টগুলো করতে দিয়েছে করা হয়েছে, কিন্তু ডক্টর বলেছিল তেমন কোনো প্রবলেম তোমার নেই। তো তারপরেও জানি না কেন আমার অসুবিধা হচ্ছে এত। তো দেখা যাক আজকে যাই কি হয়, তো তারপরে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা। নেক্সট পার্টে আবার দেখা হবে।